একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এটাকে ধুয়ে একটু পানি দিয়ে দেবো।
দেন।
কার কতক্ষণ ঘন হয়েছে দেখাচ্ছি। যতটা পরিমাণ চাল নেবেন তার তিন ভাগের এক ভাগ সুজি দিয়ে দিবেন। এখানে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। সুজিটা মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দেবো।